আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে জানব মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির বাণী, যেসব পাঁচটি অবস্থায় চুপ থাকা উচিত। যখন আপনি বুঝতে পারবেন কেহ আপনার শব্দে দ্বারা আপনার অনুভূতি বুঝতে পারবে না, তখন চুপ থাকো। যখন আপনি কি বলতে হবে তা জানেন না, যেটা বলবেন সেটার ব্যাপারে আপনার সন্দেহ হয়, তখন চুপ থাকো। যখন কেহ অন্যর দুর্নাম করতেছে, তখন তার সে কথায় অংশগ্রহণের প্রয়োজন নাই, সে সময় চুপ থাকো। যখন কেহ রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে, তখন চুপ থাকো। যখন কেহ খুব আগ্রহের সাথে নিজের জীবনের কোনো ঘটনা বর্ণনা করতে থাকে, তখন চুপ থাকো। তুমি এই ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করতেছ, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজে। কেউ যখন কম্বলকে পেটাতে থাকে, তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয়, দলের বিরুদ্ধে। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফুটে যত্নে, বজ্রপাতে নয়। সব কিছু জানা ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা।